এখন তোমরা যা নাচ দেখছো ও হচ্ছে ডাউন সিন্ড্রোম আর ওর নাম হচ্ছে হালিমা। স্কুলের ডেইলি অ্যাক্টিভিটিগুলোর মধ্যে কালচারের একটা বিষয় থাকে, আর যেখানে বাচ্চাদের নাচ গান সহ বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি শেখানো হয়। হালিমা খুব ভালো একজন মেয়ে আর আমার খুব পছন্দের একটি স্টুডেন্ট। ও নাচতে খুব পছন্দ করে, গান শুনলে ও নেচে নেচে ওঠে, ওকে নাচার কথা বলতেই হয় না। হালিমা এখন কি গানে নাচ করছে এটা তোমরা গেস করে বলতে পারো কিনা আমাকে অবশ্যই কমেন্টে জানায়ও। এটা কিন্তু খুব কমন একটা গান। ক্লাসে আরো অনেক বাচ্চা উপস্থিত ছিল, ওরা এই ক্লাসটা খুব বেশি এনজয় করে, অনেক মজা পায় ওরা। এখানে একজনের পর একজন যে কোনো কিছু অ্যাক্টিভিটি করে দেখাবে। এখানে টিচাররা হেল্প করে, যখন ওরা কিছু পারে না বা কিছু দেখতে চায় বা কিছু ভুলে যায় তখন টিচাররা হেল্প করে ওদেরকে মনে করায় দেয়। আমি গান সহই এই ভিডিওটা আপলোড করতাম, বাট ফেসবুক ইউটিউব দুই জায়গায় কপিরাইট ইস্যু হচ্ছে, এই জন্য ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড করছি। যাই হোক, তোমরা সবাই ওদের জন্য দোয়া করো, ওরা যেন কোনো একদিন নিজেদের জীবন নর্মালি লিড করতে পারে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থেকো। আর ভিডিও ভালো লাগলে কিন্তু আমার পেজটা অবশ্যই ফলো করে দিও। আল্লাহ হাফেজ।